আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির কোন দেশে রয়েছে? কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? কোন ফলের বীজ কাঁকড়া বিছের বিষ দূর করে? বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এইরকম সব আকর্ষণীয় প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? সৌদি আরব, পাকিস্তান, চীন, সোমালিয়া। সঠিক উত্তরটি হলো সোমালিয়া। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? একশো দুটি, একশো তিনটি, একশো পাঁচটি, একশো ছটি। সঠিক উত্তরটি হলো একশো দুটি। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? মেক্সিকো, কিউবা, জাপান, চীন। সঠিক উত্তরটি হলো জাপান। বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির কোন দেশে রয়েছে? ভারত, কম্বোডিয়া, নেপাল, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হলো কম্বোডিয়া। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? সাদা রং, কালো রং, হলুদ রং, লাল রং। সঠিক উত্তরটি হলো হলুদ রং। কোন প্রাণীর লেজ কেটে গেলেও সে আর চলতে পারে না? ক্যাঙ্গারু, টিকটিকি, কুমির, সাপ। সঠিক উত্তরটি হলো ক্যাঙ্গারু। বিখ্যাত ডেটল কোন দেশের company? England, Bangladesh, Bharat, France. সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? সাত হাজার, দশ হাজার, তিন হাজার, পাঁচ হাজার। সঠিক উত্তরটি হলো দশ হাজার। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? Bangladesh, Japan, America, Brazil. সঠিক উত্তরটি হলো ব্রাজিল। ভারতের কোন রাজ্যে মানুষেরা সবথেকে বেশি কলাপাতায় খাবার খায়? কেরালা, মহারাষ্ট্র, বিহার, পাঞ্জাব।
সঠিক উত্তরটি হলো কেরালা। কোন ফলের বীজ কাঁকড়া বিছের বিষ দূর করে? লিচু, তরমুজ, তেঁতুল, পেঁপে। সঠিক উত্তরটি হলো তেঁতুল। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইংল্যান্ড। সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শিক্ষিত লোক আছে? কলকাতা, কেরালা, মুম্বাই, দিল্লি। সঠিক উত্তরটি হলো কেরালা। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? সূর্যমুখী, গাঁদা, গোলাপ, পদ্ম। সঠিক উত্তরটি হলো সূর্যমুখী। কোন পাখি শুধু এক চোখে দিয়ে দেখে? কোকিল, পায়রা, টিয়া, কাক। সঠিক উত্তরটি হলো কাক। কোন প্রাণীর দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? কুমির, কচ্ছপ, তিমি, হাঙর। সঠিক উত্তরটি হলো কুমির। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? জন্ডিস, কলেরা, ডায়াবেটিস, রাতকানা। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? দারচিনি, লবঙ্গ, রসুন, কফি। সঠিক উত্তরটি হলো রসুন। ভারতের কোন ভাষায় সবচেয়ে বেশি কথা বলা হয়? ইংরেজি, হিন্দি, Bangla, তামিল। এই প্রশ্নটির সঠিক উত্তর জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।